চিকু সারাক্ষণ বল খেলাধুলা করে, আবার বলের পিছনে দৌড়তেও থাকে। এই যে এক কথা বলা বল বলু, খালি বকর বকর করে, ইচ্ছে মতন যেখানে সেখানে উড়ে দৌড়ে পালায়। এই যে এক জঙ্গল পরী, সারাক্ষণ জঙ্গলের মধ্যে উড়ে উড়ে চারিদিকে লক্ষ্য নজর করে থাকে। জঙ্গলের মধ্যে কোনো কেউ যদি বিপদে পড়ে, পরী এসে তাকে উদ্ধার করে। একদিন চিকু সকালবেলা বল নিয়ে খেলা করছিল, বলে শট মারছিল, বলটাও মোটে যাচ্ছিল না। যেই একটা শট মারলো অমনি বল দৌড়তে লাগলো, চিকুও পিছনে পিছনে দৌড়তে লাগলো। দৌড়ে দৌড়ে পৌঁছে গেল এক জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে পৌঁছে যেতে বলু বল খুব দৌড়চ্ছে, চিকুও পিছনে দৌড়েও ধরতে পারলো না, বলুকে চলে গেল। চিকু দাঁড়িয়ে অবাক হয়ে চিন্তাধারা করে চারিদিকে চকমক করে বলছে তখন চিকু,
বলু তাড়াতাড়ি আয়, বলু বাড়ি যাব, তুই আমাকে ছেড়ে চলে গেলি, এমন দৌড়াচ্ছিস তোকেই ধরতেই পারছি না। কে কোথায় আছো, আমার বলুকে খুঁজে দাও, আমি দৌড়াতে পারছি না, বলু তাড়াতাড়ি আয়।
চিকু বলুকে ডাকা সত্ত্বেও বলু আসছে না। চিকুর মন খারাপ হয়ে যাচ্ছে। চিকু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলুকে ডেকে যাচ্ছে। হঠাৎ করে জঙ্গল পরী চলে এলো।
কি হয়েছে চিকু, তুমি কাঁদছো কেন? এই জঙ্গলের মধ্যে একা দাঁড়িয়ে আমাকে বলো তোমার কি হয়েছে, কেঁদো না।
এই জঙ্গল পরিমা, আমার বলু ওই দিকে চলে গেছে, আমি ডাকছি আসছে না। আমি বাড়ি গেলে আমার মা বকবে, বলুকে না নিয়ে গেলে। তুমি বলুকে একটু ডেকে দাও না।
আচ্ছা চিকু, তুমি চিন্তা করো না, তোমার বল্লুকে এখনই জাদুর শক্তিতে তোমার কাছে আনিয়ে দিচ্ছি, দেখো তোমার পিছনে চলে এসেছে।
জঙ্গলের পরী জাদুর শক্তিতে বলুকে আনিয়ে দিল। চিকু দাঁড়িয়ে অবাক হয়ে পরী দিদিকে বলছে তখন,
ধন্যবাদ পরিমা, তুমি আমার বলুকে আনিয়ে দিয়েছো, তুমি কত সুন্দর পরিমা। পরিমা আমি মার কাছে যাই, বলু নামে নালিশ করব, বলু আমাকে ছেড়ে পালিয়ে গেছে, ওর সাথে আর কোনোদিন খেলবো না।
না চিকু, তুমি বলুর সাথে খেলাধুলা করো, বলু খুব ভালো, ও তোমার সাথে খেলবে, আর কোনোদিন অবাধ্য হবে না।
আচ্ছা ঠিক আছে পরিমা, তোমার কথা মতন বলুর সাথে খেলবো। পরিমা তুমি আমাদের সাথে খেলা করো না, খুব মজা লাগবে আমাদের।
আচ্ছা চিকু, তুমি এখন বাড়ি যাও, তোমার মা এত খোঁজ করছে, তুমি খুব ভালো ছেলে চিকু, তোমাদের সাথে অন্য কোনো দিন খেলবো।
আচ্ছা পরিমা, তুমি খুব ভালো মিষ্টি মা, তুমি আবার আসবে আমাদের সাথে খেলার জন্য কিন্তু পরিমা।
আচ্ছা চিকু, এখন তাহলে আসি, আবার দেখা করবো।
তুমি চিন্তা করো না, টাটা বলো।
জঙ্গল পরি চলে গেল। চিকু দাঁড়িয়ে অবাক হয়ে কিছুক্ষণ হেঁটে হেঁটে বলুর কাছে যাচ্ছে, গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে হাঁটতে থাকলো বলুর কাছে। বলুর কাছে যেই হেঁটে যেই ধরতে গেল বলুকে, বলু এমনি রেগে চলে গেল, বাড়ি চলে যাচ্ছে। বাড়িতেও চিকুর মা বের হচ্ছে সেই সময়।
আরে বলো, তুই বাড়ি চলে এলি, তোর বন্ধু চিকু কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না। আর এতক্ষণ তোরা কোথায় ছিলিস? আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি তোদের।
মা, টিকুদার সাথে আর কোনোদিন খেলবো না। টিকুদা আমাকে জঙ্গলের মধ্যে ঠেলে দিয়ে চলে এসেছে। মা, আমি টিকুর সাথে আর কোনোদিন খেলবো না।
বলু চিকু নামে মিথ্যে কথা বলে যাচ্ছে। ওই সময়ও চিকু আসছে। চিকুর মা তখন বলছে,
আরে তুই কোথায় ছিলিস এতক্ষণ? বাড়িতে আয়, বলুকে জঙ্গলের মধ্যে ছেড়ে দে, তুই কোথায় গেছিলিস?
মা, আমি বলুকে ছাড়িনি, বলু আমাকে ছেড়ে জঙ্গলে চলে গেছিল। জঙ্গলে পরিমা বলুকে খুঁজে আমার কাছে দিয়েছে মা।
আরে বলু, তুই বলছিস চিকু তোকে ছেড়ে চলে গেছে, তুই মিথ্যে কথা বলছিস কেন? জানিস না মিথ্যে কথা বলা অন্যায়?
আসলে মা, আমার ভুল হয়ে গেছে। আসলে চিকুদা আমাকে জোরে জোরে লাথি মারে, আমার লাগে, তাই ওকে জঙ্গলের মধ্যে ছেড়ে চলে গেছিলাম। মা, আমাদের খুব খিদে লেগেছে, খেতে দাও না। দেখলে মা, বলু কেমন মিথ্যে কথা বললো। আমি মিথ্যে কথা বলিনি, আসলে মিথ্যে কথা বললে অন্যায় মা, সাজা পেতে হয়। মা, খুব খিদে লেগেছে, আমাদের একটু খেতে দাও না মা।
তোরা দুজন হয়েছিস সত্যি, তোদের নিয়ে আর পারি না। দুজন একসাথে খেলবি আবার ঝগড়া করবি। চলে হাত পা ধুয়ে খেতে দিচ্ছি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো, আমার খুব খিদে পেয়েছে মা। আমি কি খাবো মা, খুব খিদে পেয়েছে আমার। হ্যাঁ বন্ধু, চলো চলো তাড়াতাড়ি চলো বন্ধু, খিদেও লেগেছে। আর বন্ধুরা, তোমরা খেতে চাইলে আমার মায়ের হাতে চলে এসো। এখন আছি তাহলে, টাটা।